জামায়াতে ইসলাম ৮৩ বছর এখানে রাজনীতি করেনি, তবু তাদের দলটা ছিন্ন ভিন্ন হয় নাই। কারণ তারা একটা প্রতিষ্ঠিত ন্যায়ভিত্তিক এবং চাপভিত্তিক দল, যার কারণে তারা এখনো টিকে আছে। আমার মনে হয় বিএনপি যদি আর ১০ বছর ক্ষমতা না আসে, বিএনপি শেষ হয়ে যাবে, কিন্তু জামায়াতে ইসলাম তো শেষ হয়ে যায়নি। মানে জামাত কোনো ছোট দল, আমি মনে করি বিএনপি চেয়েও বড় দল হয়ে গেছে। মানুষ আস্তে আস্তে জামাতের পক্ষ অবলম্বন করতেছে। ছাত্রশিবিরের যে আদর্শ, এই আদর্শগুলো মানুষ ফলো করতেছে। আস্তে আস্তে ধীরে ধীরে তারা রাষ্ট্রের সকল কাঠামোগত জায়গায় তাদের অবস্থানগুলো নিয়ে ফেলছে। আর আপনি এক্ষেত্রে কি বলবেন? আমরা চাচ্ছি যে আওয়ামিলীগ মুক্ত একটা সমাজ ব্যবস্থা এখানে থাক, কিন্তু বারবার বিএনপি আওয়ামী লীগকে টানতেছে। তার
এই সরকারের প্রতি এত অবিশ্বাস কেন বিএনপির? বিএনপি নিজের দলকে কেন ধরে রাখতে পারলো না? বিএনপি কেন চাঁদাবাজি বন্ধ করতে পারলো না? বিএনপি কেন সন্ত্রাসী বন্ধ করতে পারলো না? বিএনপি কেন জামাত ইসলামের কাছে যে হামলা করবে? কেন ওনারা বলতেছে এখনো আওয়ামিলীগ আমাদের সাথে আসলে কোনো সমস্যা নাই? যে আওয়ামিলীগ এত বছর বিএনপি কে নির্যাতন করেছে, বিএনপি কি জবাব দিতে পারবে যারা নির্যাতন হয়েছে এত বছর?
মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার অনুষ্ঠানে আমাকে যুক্ত করার জন্য, এবং অতিথিকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মারুফ ভাই যে গুরুত্বপূর্ণ আলোচনা রাখলেন, খুবই ভালো লাগলো। তবে দুঃখের জায়গা হলো আমাদের বিএনপিকে রয়ের পাখা দ্বারা বাতাস করা হচ্ছে বহুদিন ধরে। আমাদের বিএনপির কি এত অভাব যে বিএনপির কোনো নেতৃবৃন্দ বিএনপিকে কন্ট্রোল করতে পারে না? বিএনপির অধপতনের পিছনে হাবিবুর রহমান হাবিব, রূপপুর, ঈশ্বরদী এবং ফজলুর রহমান, এনারা যে বক্তব্য ময়দানে দিচ্ছে না, পাবলিক সেন্টিমেন্টটা বিএনপিকে তলানিতে নিয়ে যাচ্ছে। আর জামাত এবং বিএনপি যে দ্বন্দ্বে উপনীত করছে, এর জন্য একমাত্র দায়ী বিএনপি আমার দৃষ্টিতে। আমি জামাত ইসলাম করি বা বিএনপি করি, আমরা কেন ঐক্যবদ্ধ থাকতে পারছি না? হাবিবুর রহমান হাবিব সাহেবও আওয়ামিলীগ ছাত্রলীগের সাবেক, ফজলুর রহমান সাহেবরাও ছাত্রলীগের সাবেক। বিএনপির কোন সাবেক কি বিএনপিতে নাই যে বিএনপি উপদেষ্টা মন্ডলীর সদস্য হওয়ার মতো? তাহলে বিএনপি কেন জোর গলায় বলে যে আমরা দেশকে নেতৃত্ব দিব? আর জামাত ইসলাম ছোট দল, হ্যাঁ, প্রেক্ষাপটের পরিবর্তন হয়েছে, জামাত ইসলামও কিন্তু ম্যাচিউরড হয়েছে। জনগণ যেটা চায় সেটা হবে। আমরা জোর করে কেন জনগণের উপরে শোষণ ক্ষমতা আবার বাস্তবায়ন করতে চাচ্ছি? জনগণকে না একটু সার্টিফাই করতে দিয়ে জনগণ যাকেই চাবে সরকার সেই গঠন করুক, আমাদের বিন্দু মাত্র কোনো কমপ্লেন থাকবে না।
জি, জি, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাইজান।
মনির হোসেন বলেন।
ধন্যবাদ এনাম ভাই এবং ক্যাপ্টেন রাজু স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
৭১ সালে যেরকম যারা যুদ্ধ করেছে, দেশ স্বাধীন করেছে, আমাদের রাজনৈতিক দলগুলো খুব তাড়াতাড়ি ওদেরকে ভুলে গেছে। ২০২৪ সালেও যারা দেশকে স্বাধীন করে দিয়েছে, আমাদের রাজনৈতিক দলগুলো খুব তাড়াতাড়ি ওদেরকে ভুলে গেছে এবং ওদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করে। বিএনপি জামাত একে অন্যের ভাই বলেছিল আগে, এখন বিএনপি জামাত যদি কোয়ালিশন করে, আলাদা আলাদা কোয়ালিশন করে, দুইটা গ্রুপ হয়, একদল সরকারে যাবে, একদল বিরোধী দলে থাকবে, তাহলে এখানে সমস্যা কি? বিএনপির কেন এত অবিশ্বাস এই সরকারের প্রতি এবং এই সরকারকে ওনারা এখনো বিশ্বাস করে না? সবাই মনে করে নির্বাচন যে নির্বাচনে আগে হোক বিএনপি ক্ষমতায় থাকবে বা বিএনপি ক্ষমতা যাবে, তাহলে বিএনপির এত ভয় কিসের? যে জনগণকে বিএনপি বলতেছে জনগণের দল, সেই বিএনপির প্রতি কেন মানুষ বিএনপির এত অনীহা? বিএনপি কি কখনো বুঝতে চেয়েছে যে জনগণ কি চায়? বিএনপি কখনো বুঝতে চেয়েছে যে আমাদের সরকারকে অসহযোগিতা করতেছি, এটা কি আমার বিপক্ষে যাইতেছে? এই সরকারের অনেকগুলো অবদান আছে। আজকে সরকার ঘোষণা দিয়েছে বাংলাদেশের ৫০ লক্ষ পরিবারকে ২ মাস চাল দিবে ১৫ টাকা করে কেজি। আমাদের কোন রাজনৈতিক দলকে এই পর্যন্ত এরকম কোনো ঘোষণা দিতে পেরেছে? এই সরকারের অর্থনীতি যে শুইয়েছে, এটা আস্তে আস্তে ধীরে ধীরে সোজা করেছে, কোনো কিছু ছাড়াই। এই সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বিভিন্ন জায়গায় লবিং নিয়োগ করা ছাড়াই ডক্টর ইউনূস নিজের ক্ষমতা বলে, নিজের বুদ্ধি বিবেচনায় পুরো সবকিছু ট্যাকেল করেছে। ১৫০টার উপরে আন্দোলন মোকাবিলা করেছে এবং এই চুরি ডাকাতি না হওয়ার কারণে, দেশের অর্থনীতি পাচার হওয়ার না কারণে রেমিটেন্স যোদ্ধারা যেভাবে টাকা পাঠাইতেছে, বাংলাদেশের দায় দেনা শোধ হয়ে যাইতেছে, বাংলাদেশের অর্থনীতি উপর দিকে যাইতেছে, ফিনিক্স পাখির মতো ডক্টর ইউনূস কাজ করতেছে। তাহলে এই সরকারের প্রতি এত অবিশ্বাস কেন বিএনপির? বিএনপি নিজের দলকে কেন ধরে রাখতে পারলো না? বিএনপি কেন চাঁদাবাজি বন্ধ করতে পারলো না? বিএনপি কেন সন্ত্রাসী বন্ধ করতে পারলো না? বিএনপি কেন জামায়াত ইসলামের কাছে যে হামলা করবে? কেন ওনারা বলতেছে এখনো আওয়ামিলীগ আমাদের সাথে আসলে কোনো সমস্যা নাই? যে আওয়ামিলীগ এত বছর বিএনপিকে নির্যাতন করেছে, বিএনপি কি জবাব দিতে পারবে? যারা নির্যাতন হয়েছে এত বছর, এর পরিবারকে কি জবাব দিবে এরা যদি আওয়ামিলীগ ওনার সাথে নির্বাচন করে? এবং বিভিন্ন কমিটিতে আওয়ামী লীগের লোকজন ওনাদেরকে ঢুকাই দিতেছেন, ওনাদের কমিটির মধ্যে আওয়ামী লীগের লোকজন বিভিন্ন পদে চলে গেছে। তাহলে এত মানুষের মৃত্যু হওয়ার কি প্রয়োজন ছিল? এত এত কিছু ধ্বংস হওয়ার কি প্রয়োজন ছিল?
জি, ধন্যবাদ।
ওনারা কি জবাব দিতে পারবে জনগণকে? জি, আগামী নির্বাচন যে হচ্ছে ওনারা কি বুঝতে পারতেছেন জনগণ ওনাদেরকে ভোট দিবে কিনা? জনগণ এখন অনেক, আমার মতো অনেক প্রবাসী এখনো চিন্তা করতেছে যে বিএনপি কে ভোট দিব কিনা, বিএনপি যেভাবে দল পরিচালনা করতেছে, সামনে নির্বাচন আসলে ওনারা কি করবে? ধন্যবাদ আমরা সবাইকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। মামুন সাহেব আনমিউট করেন, বলেন।
হ্যাঁ, মনির ভাই আপনাকে ধন্যবাদ। সবাইকে সালাম জানিয়ে শুরু করতেছি। আজকে একটা কঠিন পরিস্থিতির মুখে আমরা দাঁড়িয়ে আছি। মারুফ স্যার, আপনি একটু নিরপেক্ষ দৃষ্টিতে বিবেচনা করবেন, সব সময় নিরপেক্ষ দৃষ্টিতে। যেহেতু আপনি একটা দেশের সৈনিক ছিলেন, আপনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষেই সবসময় কথা বলছিলেন। আমরা আজকে একটা কঠিন পরিস্থিতির উপর দাঁড়িয়ে, আমরা যদি এভাবে লড়াকু প্রত্যেকে প্রত্যেকের জন্য কাজ করতে না পারি এবং আমাদের সমন্বয় সাধন না হয়, আমরা যদি বিভাজন হয়ে পড়ি, আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র আছে যেটা আমাদের জন্য খুব ভয়ঙ্কর রূপ ধারণ করবে এবং পৃথিবীর কোথাও শান্তি নাই। এই সুযোগে তারা তাদের সুযোগটা হাতছাড়া করবে না। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির দিকে যাবে যদি আমরা একত্রিত না থাকি, যদি আমাদের ঐক্যবোধগুলো সমান্তরালে না থাকে। আমরা তো মীরজাফরের দল, আপনি ঠিকই বলছেন। ১৯৫৭ সালে মীরজাফরের ৫১টি যুদ্ধ, আমাদের নবাবের ৫১টি যুদ্ধ কামান ছিল, তাদের সৈন্য সংখ্যা ছিল ৫০,০০০। আর ওই লর্ড ক্লাইভের সৈন্য সংখ্যা ছিল মাত্র ৩,০০০। এরপরে আমরা পারিনি, আমাদের বিশ্বাসঘাতকতা ছিল, আমাদের সৈন্যরা দাঁড়িয়ে ছিল, আমরা পারিনি। লর্ড ক্লাইভ এই জন্যই বলেছিলেন, যদি তারা একটা করে ঢেল আমাদের মারত তবেই আমরা শেষ হয়ে যেতাম। এরকম মীরজাফরের দল আমরা। এই রক্তধারাটা বাংলাদেশ সবসময় প্রবাহমান ছিল, এখনো প্রবাহমান। আমি বুঝতে পারছি না, বিএনপি একটা বৃহৎ দল, যে দলটার মধ্যে একটা ন্যায়বোধ ছিল, ইসলামিক মূল্যধারা ছিল, মূল্যবোধে তিনি বিশ্বাসী ছিলেন। সেই দলটা হঠাৎ করে ইসলাম থেকে এতটা ছিটকে পড়লেন, আমি বুঝতে পারলাম না। যে কয়েকজনকার কথা বললেন, কিছুক্ষণ আগে এক ভাই বললেন, ওই ফজলু সাহেবের নামটা আমার, ওনাকে দেখলে জনগণ এখন বিরক্ত হচ্ছে। ওনার কথাবার্তা ইসলাম বিরোধী। আমরা তো আমাদের এই বাংলাদেশকে হঠাৎ করে আমেরিকা করতে পারবো না। আমাদের একটা নিজস্ব সংস্কৃতি সভ্যতা আছে, এখানে ইসলামী মূল্যবোধের উপর মানুষ প্রতিষ্ঠিত। ইসলাম নিয়ে যখনই খেলা করলেন শেখ হাসিনা, এদেশ থেকে পালাতে দিশা পাইলেন না। এদেশের জনগণ ইসলাম বিরোধিতার কারণে তাকে দেশ ছাড়া করলেন। আবার যদি বিএনপি এই একই কার্যকলাপ করে, তখন কোথায় যাবে জনগণ? একটা আস্থা খুঁজবে। আজকে আমি মনে করি না জামাত কোনো ছোট দল, আমি মনে করি বিএনপি চেয়েও বড় দল হয়ে গেছে। মানুষ আস্তে আস্তে জামাতের পক্ষ অবলম্বন করতেছে। ছাত্রশিবিরের যে আদর্শ, এই আদর্শগুলো মানুষ ফলো করতেছে।
জি।
আস্তে আস্তে ধীরে ধীরে তারা রাষ্ট্রের সকল কাঠামোগত জায়গায় তাদের অবস্থানগুলো নিয়ে ফেলছে। আর আপনি এক্ষেত্রে কি বলবেন? আমরা চাচ্ছি যে আওয়ামিলীগ মুক্ত একটা সমাজ ব্যবস্থা এখানে থাক, কিন্তু বারবার বিএনপি আওয়ামী লীগকে টানতেছে, তার মানে তারা ক্ষমতায় যেতে চায়। দেশের ভালোবাসার চেয়ে কি আমাদের ক্ষমতা বড় হয়ে গেল? এক্ষেত্রে কারা শ্রেষ্ঠ? ত্যাগে অতুলনীয় ছিল এই জামায়াতে ইসলাম। জামায়াতে ইসলাম ৮৩ বছর এখানে রাজনীতি করেনি, তবু তাদের দলটা ছিন্ন ভিন্ন হয় নাই। কারণ তারা একটা প্রতিষ্ঠিত ন্যায়ভিত্তিক এবং চাপভিত্তিক দল, যার কারণে তারা এখনো টিকে আছে। আমার মনে হয় বিএনপি যদি আর ১০ বছর ক্ষমতা না আসে, বিএনপি শেষ হয়ে যাবে, কিন্তু জামায়াতে ইসলাম তো শেষ হয়ে যায়নি। মানুষ আদর্শটাকে বোঝে। আপনাকে বিচার দিলাম, আমি আপনার কাছে আমার এই প্রশ্নগুলোর অ্যান্সার চাই। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। আজহারুল ইসলাম।